চার নম্বর প্রশ্ন করেছেন যে শেখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ আপনার নেক হায়াত যেন দেন, আমিন। শেখ, রমজান মাসের এবাদত কি অন্য মাসের এবাদতের সত্তর গুণ বেশি? রমজান মাসের এবাদত অন্য মাসের এবাদতের সত্তর গুণ বেশি, এই মর্মে যে হাদিস রয়েছে সুনানে ইবনে খুজাইমাই, সেই হাদিসটি জয়ীফ, সহি নয়, সেই হাদিস জয়ীফ। আমরা ছোটকাল থেকে ইহা যখন সহি জয়ীফের তামিজ কিন্তু ছিল না, আজকে থেকে চল্লিশ বছর আগে এই চর্চাগুলি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করেন যে এখন অনেক চর্চা হচ্ছে, সাধারণ মানুষও সহি জয়ীফটা অনেকটাই বুঝছে, যারা মোটামুটি দিন ইসলাম শিখছে এবং আমল করার চেষ্টা করছে। কিন্তু একসময় ছিল এক শ্রেণীর আলেম সমাজও তারা সহি জয়ীফ বুঝতো না। আমরা মাদ্রাসায় ছাত্র লেখাপড়া করেছি, আহলে হাদিস মাদ্রাসায় পড়েছি, তারপরে এই হাদিস ওয়াজ মাহফিল আমরা শুনতে থেকেছি, আমাদের ওস্তাদেরা অনেকে শুনিয়েছে এই হাদিস, কারণ সহি জয়ীফের এই তাহকিক গবেষণা ছিল না। তখন আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহির এই খেদমতটা জনগণের কাছে বা আমাদের দেশের উপমহাদেশ আলেমদের কাছে ওইভাবে পৌঁছেনি। আর তার আগের কিতাবগুলিতে এমন হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে আছে আগের কিতাবগুলিতে এই হুকুমগুলি রয়েছে যে হাদিস জয়ীফ, কিন্তু সেগুলি বড় বড় আলেমদের ছাড়া সাধারণ আলেমদের কাছে পৌঁছেনি, যার ফলে এই বিষয়গুলি সম্পর্কে জানতো না। আমাদেরকে এই হাদিস দেখানো হয়েছে, আমরাও এই হাদিসগুলি মুখস্থ করেছি। মান তাকাররাবা ফিহি বিখাসলাত মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদা, কেউ যদি রমজান মাসে একটা নফল কাজ করে তাহলে সেই ব্যক্তি যেন অন্য মাসের ফরজের সমান সওয়াব পেল। ওমান তাকাররাবা ফিহি বেফরিদা, আর কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে, কানা কামান আদ্দা সাবঈনা ফরিদা, তাহলে সত্তরটা যেন ফরজ আদায় করলো। তার মানে এক রাকাত সালাত পড়লে ফরজ সালাত সত্তর গুণ বা সত্তর রাকাত সালাতে সওয়াব পেল। একটি সিয়াম পালন করলে সত্তরটি সিয়ামের একবার খতম করলে, এভাবে আমাদের বোঝানো হয়েছে যে একবার যদি রমজান মাসে কোরআন খতম করো তাহলে অন্য মাসের সত্তর বার কোরআন খতমের সওয়াব পাবে। কিন্তু এই কথাগুলি সহি নয়, সবগুলি ভিত্তিহীন, জয়ীফ হাদিস। এর মানে এই নয় যে আমরা নফল ইবাদতবন্দি করব না, অনেক ফজিলত রয়েছে, অনেক হাদিস রয়েছে রমজান মাসের ফজিলতে, সিয়ামের ফজিলতে, রমজান মাসের নেক আমলের ফজিলতে। সুতরাং রমজান মাসকে আমরা আমাদের জন্য মূল্যবান জীবনের সম্পদ মনে করব এবং প্রতিটি মুহূর্তকে আমরা নেকির কাজে লাগাবো, বিশুদ্ধ এলম চর্চার কাজে, নেক আমলের কাজে এবং দিনের দাওয়াতের কাজে, ফরজ নফল ইবাদতবন্দিগির কাজে, মানুষের কল্যাণের কাজে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অনেক বেশি বেশি নেক আমলে তৌফিক দান করেন এবং অনেক অনেক আমাদেরকে রমজান পাওয়ার সুযোগ করে দেন।